আমার নাম মিথুন।
আপনি কি পোস্টে আছেন মডার্ন স্কুলে?
আমি অফিস সহায়ক দপ্তরি।
প্রাইমারি স্কুলের তো নাকি? আচ্ছা, এই যে ম্যাডাম আজকে আমরা দেখলাম যে ঘাঘট নদীতে তার লাশ ভাসছিল, তো এনার নাম কি?
এনার নাম হচ্ছে নাজ, তাসমিন আরা নাজ।
তাসমিন আরা নাজ। এনে আপনাদের এই স্কুলে কতদিন থেকে চাকরি করতো? কত বছর?
স্কুলে তো তাও ওইভাবে সঠিক 5 বছর মনে হয় হবে, 4-5 বছর।
4-5 বছর। আচ্ছা, 4-5 বছর। তাহলে উনি কি ওনার বিবাহিত হয়েছে, মানে বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় না এখন পর্যন্ত। হ্যাঁ, আপনাদের এখানে আমরা এই এলাকায় শুনতে পাচ্ছি যে ওনার মাথায় নাকি প্রবলেম ছিল, এটা আপনারা কি মনে করেন?
জি, একটু মানসিক সমস্যা ছিল।
মাথা একটু সমস্যা ছিল না? হ্যাঁ, জি জি। আর এছাড়া আপনারা কোনো এরকম কোনো তথ্য জানেন যে উনি আত্মহত্যা করছে বা মেরে ফেলা হয়েছে, এরকম কি মনে করতেছেন?
না, ওইরকম আসলে ওইরকম মনে হয় কোনো সুযোগ নাই মেরে ফেলার, কারণ ওনার একটু মানসিক সমস্যা ছিল আগে থেকেই তো।
জি জি।
এই কারণে ওইরকম হতে পারে যে
যখন তাকে মাকে মারতো।
স্কুলে ওইরকম একটু দেখা যাইতো যে মানে উনি একটু কথা সবসময় বেশি বলতো, তো একটু মাথার একটু সমস্যা ছিল।
জি জি জি, ধন্যবাদ, ধন্যবাদ।
পেয়েছি, পাওয়ার পরে আমি চলে এসেছি এখানে। আসার পরে তো দেখলাম লাশ নদীতেই ছিল। তারপরে আমাদের প্রশাসনের লোকজন আসছে, ওনারা লাশ উঠালো। উঠানোর পরে এখন এই যে সামনে যা এই আর যতটুকু তথ্য পাইলাম, ওই ইনি আমাদের মডার্ন স্কুলের সহকারী শিক্ষিকা ছিলেন, চাকরি করতেন, অনেকদিন থেকে চাকরি করে। আর পারিবারিক সূত্রে যতটুকু জানতে পারলাম যে তার মানসিক সমস্যা ছিল। মানসিক সমস্যার কারণে মাঝে মাঝেই মানে একটু অস্বাভাবিক আচরণ করত।
ওনার বয়স কেমন হবে?
বয়স 43, আইডি কার্ড অনুযায়ী যেটা দেখলাম তার 43, 82 সালে ওনার জন্ম, 43 বছর।
ওনার কি বিবাহ হয়েছে?
না, বিবাহ হয়নি।
আচ্ছা, পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ বা কোনো
না না না, পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই। পরিবারের পক্ষ থেকে তারা সবাই জানে, পরিবার প্লাস এখানকার যে আশেপাশের যে যারা প্রতিবেশী তারা আছে, সবারই কথা যে তার একটু মেন্টালি সমস্যা ছিল। এই আর কি।
আপনারা কি মনে করতেছেন?
না, আমার কাছে তাই মনে হয়। আমি তো আসলে তাকে ব্যক্তিগতভাবে চিনতাম না, বা আমি যতটুকু শুনলাম এটার উপরেই।
আপনার।